আজকে আমরা চমৎকার একটি লোকেশনে খুব সুন্দর একটি বাড়ি, ৩ কাঠার বাড়ি, রেডি রাস্তা এবং বোর্ডবাজার সিটি কর্পোরেশন গাজীপুর এই অঞ্চলে বাড়িটির অবস্থান। বাড়িটির সামনে একটি কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কাজ চলমান রয়েছে এবং এই রাস্তাটি বর্তমানে ছোট রয়েছে, তবে এটি ১২ থেকে ১৬ ফিট হওয়ার সম্ভাবনা 100% রয়েছে। তো দর্শক, এই যে দেখা যাচ্ছে ইটের বাউন্ডারি গেট, তারপরে ওই যে হলুদ কালার রুমগুলো দুই সারিতে রুম করা এবং এক সারি খালি রয়েছে। তো দর্শক, ৩ কাঠা জমির উপরে এই বাড়িটি বোর্ডবাজার এলাকায় বিক্রি করা হবে খুবই সস্তা মূল্যে। যারা অল্প মূল্যে চমৎকার লোকেশনে এবং সেন্টার বোর্ডবাজার, যেটাকে সেন্টার বলে কেন নয়, এই বাড়িটির যেই স্থান গাছা থানা অথবা বোর্ডবাজার এলাকা, এখানে রয়েছে তিনটি বিশ্ববিদ্যালয় যেগুলো বাংলাদেশের মধ্যে ফেমাস। তার মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সহ রয়েছে আইইউটি বিশ্ববিদ্যালয়। দর্শক, এই ইন্টারন্যাশনাল মানের তিনটি বিশ্ববিদ্যালয় এই বাড়িটির পাশাপাশি রয়েছে। দর্শক, এই বাড়িটির ভিতরে আমরা এখন আপনাদেরকে নিয়ে প্রবেশ করব। ঢুকতেই দেখা যাচ্ছে বাড়িটি বেশ উঁচা, অর্থাৎ প্রায় ৩ ফিট উঁচা বাড়িটি এলাকার রেজুলেশন অনুযায়ী, এবং বাড়িটির দুই সারিতে রুম করা রয়েছে আর একটি পাশ রয়েছে ফাঁকা। প্রায় ৬ থেকে ৮টি রুম বাড়িটির মধ্যে রয়েছে। তো দর্শক, এই বাড়িটির মূল হচ্ছে ৩ কাঠা জমি, যেখানে আপনারা ৩ কাঠা জমি ক্রয় করলেই আপনারা এখানে একটি সুন্দর বাড়ি করতে পারবেন। এবং যদি কেউ এই বাড়িটি ক্রয় করে বলেন এই অবস্থাতে আপনারা বসবাস করবেন, করতে পারেন। পানি এবং বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে এই বাড়িটির মধ্যে এবং রেডি দক্ষিণ ফেস, দক্ষিণমুখী রাস্তার পাশে এই জমিটির অবস্থান। দর্শক, এরকম একটি বাড়ি ক্রয় করতে গেলে আপনারা যদি জমি কিনে বাড়ি করতে যান, এরকম একটি বাড়ি করতে প্রায় ২০ থেকে ৩০ লাখ টাকার ব্যাপার রয়েছে। এখানে আপনারা এই রেডি বাড়ি, পানি ও বিদ্যুতের সুব্যবস্থা সহকারে, জমিটির সাইজ খুবই চমৎকার স্কোয়ার এবং একটি সেফটি ট্যাঙ্কিও করা রয়েছে এবং দক্ষিণমুখী বাড়িটি সম্পূর্ণ যা রয়েছে একদম A to Z সব কিছু সহ প্যাকেজ মূল্য, বাড়িটির দাম প্যাকেজ মূল্য হচ্ছে ৬৫ লাখ টাকা। দর্শক, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন দেরি না করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।